শুভ সকাল, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মোসাম্মদ সুবর্ণা আক্তার এবং ও
শুভ সকাল, আমি আপনাদের সাথে রয়েছি আবিদা।
এখন আমরা নবম শ্রেণীর বাংলা বইয়ের তৃতীয় অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে তিন পয়েন্ট এক পয়েন্ট দুই, যা আমাদের বোর্ড বইয়ের বিয়াল্লিশ পৃষ্ঠায় রয়েছে, কাজটি আমরা এখন জোড়ায় উপস্থাপন করব।
আচ্ছা সুবর্ণা, বলো তো এই ধরনের লেখা কোথায় দেখা যায়?
আমি এখন তোমার সাথে উত্তরটি শেয়ার করব। পাঠ্য বইয়ের অন্তর্গত নমুনা এক ও নমুনা দুই রচনা দুটি প্রায়োগিক লেখার সংবাদ প্রতিবেদনের দৃষ্টান্ত। সংবাদপত্র প্রকাশের জন্য এ ধরনের লেখা রচিত হয়ে থাকে। এ ধরনের প্রতিবেদন সাধারণত সংবাদপত্রেই দেখা যায়। পাঠককে বর্তমান ঘটনা, দৈনন্দিন জীবনের সমস্যা সমাধান সহ উল্লেখযোগ্য ঘটনা ইত্যাদি বিষয়ে অবগত করা হয় এর মাধ্যমে।
এবার বলো তো এ ধরনের লেখার উদ্দেশ্য কি?
উত্তরটি হলো, বস্তুনিষ্ঠ সংবাদ এবং বিষয় সম্পর্কিত তথ্য তথ্য উপাত্ত সঠিকভাবে তুলে ধরার জন্য প্রতিবেদন রচনা করা হয়। সাধারণত কোনো বিশেষ ঘটনা সম্পর্কে বিস্তারিত তথ্য উপস্থাপনের জন্য এ ধরনের প্রতিবেদন লেখা হয়।
এখন বলো এসব লেখাকে প্রায়োগিক লেখা বলা হয় কেন?
উত্তরটি হলো, এসব লেখাকে প্রায়োগিক লেখা বলার কারণ হলো, প্রায়োগিক লেখা বাস্তব জীবন সম্পর্কিত হয়। প্রায়োগিক লেখা হলো এমন লেখা যা কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা লক্ষ্য অর্জনের জন্য লেখা হয়। এটি সাধারণত কোনো নির্দিষ্ট দর্শকদের উদ্দেশ্যে লেখা হয় এবং তাদের প্রয়োজনীয় তথ্য বা জ্ঞান প্রদান করে। সংবাদ প্রতিবেদন লেখার ক্ষেত্রে স্থান, কাল, পাত্র বিবেচনায় রাখা হয়। সংবাদ প্রতিবেদনে সঠিক ও নির্ভরযোগ্য তথ্য উপাত্ত যুক্ত হয়। সংবাদ প্রতিবেদন উপস্থাপনের জন্য রয়েছে নির্দিষ্ট কাঠামো। সর্বোপরি সংবাদ প্রতিবেদনের ভাষা পাঠকের কাছে আকর্ষণীয় ও সহজবোধ্য হতে হয়। এতে করে প্রতিবেদনের লিখন দক্ষতায় প্রয়োজন আছে। অতএব বলা যায় যে প্রায়োগিক লেখার বৈশিষ্ট্যগুলো সংবাদ প্রতিবেদনের মাঝে রয়েছে, তাই সংবাদ প্রতিবেদনকে প্রায়োগিক লেখা বলা হয়।
এবার বলো তো সংবাদ প্রতিবেদনে কি কি থাকা আবশ্যিক বলে তুমি মনে করো?
উত্তরটি হলো, সংবাদ প্রতিবেদনে কিছু বিষয় থাকা আবশ্যিক, যেমন এক, একটি আকর্ষণীয় শিরোনাম থাকতে হয়। দুই, প্রতিবেদকের নাম, পদবি, তারিখ ও স্থান থাকতে হয়। তিন, উপযুক্ত তথ্যসূত্র নির্দেশপূর্বক ধারাবাহিক ঘটনার সম্পূর্ণ বিবরণ থাকে। চার, প্রতিবেদন হবে সম্পূর্ণ, একটি ভাষা হবে সহজ, সরল, প্রাঞ্জল এবং সাবলীল। পাঁচ, এটিতে প্রকাশিত তথ্য হতে হবে সুনির্দিষ্ট, সুনির্বাচিত, নির্ভুল ও নিরপেক্ষ।
এরই মাধ্যমে শেষ হলো আমাদের তিন পয়েন্ট এক পয়েন্ট দুই এর জোড়াই উপস্থাপনা।
সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।